কত টাকার রাজনীতি করবেন? কত হাজার কোটি টাকা কামাইবেন? কত টাকা লাগে এই জীবনে চলতে গেলে? আমি একজন ড্রাইভার, আমি মাসে যেই কয় টাকা বেতন পাই আমার দিন চলে না? আমি তো অনেক ভালো আছি, আমার তো বেশি টাকার প্রয়োজন হয় না। আপনার কত টাকা চাই? এত চাঁদা উঠাইতে হবে কেন? দেন, আপনি কয় টাকা চাঁদা নেবেন বলেন? আমার ওই ভাইয়ের জীবন ফিরিয়ে দেন। আমি আমার সারা জীবনের ইনকাম বিএনপিকে দিয়ে দেবো, আমার ওই ভাইয়ের জীবন ফিরিয়ে দেন। পারবেন আপনি তার জীবন ফিরিয়ে দিতে? এই বাংলাদেশের সব মানুষ তাদের ইনকামের টাকা আপনাদের বিএনপির চাঁদার ফান্ডে দিয়ে দিবে। আপনাদের কত হাজার বিলিয়ন কোটি টাকা চাঁদা লাগবে, নেন, আপনি সেই আমার ভাইয়ের জীবন ফিরিয়ে দেন। মানুষ আপনারা যেভাবে, শেখ হাসিনা যেমন লগি বৈঠা দিয়ে, ছাত্রলীগ যেমন ছাত্রলীগ, ছাত্র, তারপরে যুবলীগ, তারা যেভাবে ছাত্রদের এবং সাধারণ মানুষদের জিম্মি করে যেভাবে লগি বৈঠা দিয়ে মানুষ মারতো, আপনারা তো শুরু করছেন পাথর দিয়ে। এখনো তো ক্ষমতায় হাতে পান নাই, এখনো ক্ষমতায় হাতে পান নাই, তাতেই যদি এই অবস্থা হয়, ক্ষমতা হাতে পাইলে আপনারা কি করবেন সেটা তো আল্লাহ ভালো জানে। আমি জোর করে বলতেছি, আমার সকল শুভাকাঙ্ক্ষী ভাইদের বলতেছি, আমার এই ভিডিও যারা যারা দেখতেছেন, আমি বলবো ভাই, আপনারা বিএনপিকে বয়কট করেন, বিএনপিকে কোনোদিন ভোট দিবেন না। যদি আমরা সেইটা করতে না পারি, এই দেশে আজকে যেমন দেখলাম একজন ভাইয়ের লাশের উপর চড়ে তারা নাচানাচি, আনন্দ, শকুনদের মতন কামড়ে কামড়ে খাওয়ার একটা দৃশ্য যে আমরা দেখতে পাচ্ছি, পাথর নিক্ষেপ করে যে ভাইটিকে যেভাবে মেরে ফেলা হয়েছে, হয়তো কালকে দেখবেন আমি মেহেদি রাস্তার ভিতরে পড়ে রয়েছি, আমার সামনে এসে আমার বুকের উপরে উঠে বিএনপির লোকজনেরা লাফালাফি করতেছে, আমার মাথার মগজ বের করে তারা চেবে চেবে খাচ্ছে, আমার শরীরের মাংস তারা টেনে হিঁচড়ে নিয়ে খাচ্ছে। কালকে এটা আপনার সঙ্গেও হতে পারে। সচেতন হন, সচেতন হন। এতদিন যা কিছু হয়েছে, এতদিন যা কিছু দেখেছেন, সব কিছু ভুলে আসুন আমরা দেশটাকে সুন্দরভাবে গড়ি। আমরা এই দেশে কোনো স্বৈরাচারকে ঠাঁই দিব না। আয়ামে জাহিলিয়াতে যুগের শাসন আমল, আয়ামে জাহিলিয়াতে যুগের যে বর্বরতা, সেই দৃশ্যগুলোকেও হার মানাবে এই বিএনপির যুবদল, ছাত্রদল, এই ক্যাডার বাহিনী, সন্ত্রাসী দলের কর্মকাণ্ডে। গত পরশু যে মিটফোর্ডের সামনে প্রকাশ্যে রাস্তার ভিতরে এইভাবে হাতের ভিতরে পাথর নিয়ে একজনকে যেভাবে নির্মমভাবে জনসম্মুখে রাস্তার মধ্যে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা হয়েছে। শুধু কি তাই, মরার পরে যে বেচারি মারা গেছে, মারা যাওয়ার পরে তার লাশ টেনে হিঁচড়ে, কুকুরের লাশও মানুষ এভাবে টেনে হিঁচড়ে নিয়ে যায় না, যেভাবে।